আসসালামু আলাইকুম। একাদশ ও দ্বাদশ শ্রেণীর বিজ্ঞানের বিষয়ভিত্তিক অনলাইন ক্লাসরুম Science Academy তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি ডাক্তার মোহাম্মদ কামরুল হাসান আপনাদের জীববিজ্ঞান প্রথম পত্র উদ্ভিদ বিজ্ঞানের প্রথম অধ্যায় নিয়ে ধারাবাহিক ক্লাস করাচ্ছি। আজকে আমরা একচল্লিশতম ক্লাসে DNA Replication সম্পর্কে শেষ ক্লাস করব। এর আগে আমরা DNA Replication সম্পর্কে অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে DNA প্রতিলিপন প্রক্রিয়া ব্যাখ্যা করেছিলাম। আমরা আজকে DNA প্রতিলিপনের পরবর্তী অংশটুকু ব্যাখ্যা করব। আজকের আমাদের ক্লাসের টপিকস DNA অনুলিপনের প্রয়োজনীয় উপাদান, ওকাজাকি খণ্ডক, রেপ্লিসোম এবং DNA প্রুফ রিডিং। যেহেতু আমরা চল্লিশতম ক্লাসে DNA Replication সম্পর্কে পড়িয়েছি, আমরা DNA Replication সংক্ষেপে বলে আমরা চলে যাব আমাদের আজকের মূল টপিকসকে। DNA রেপ্লিকেশনের যেই বর্ণনা আমরা দিয়েছিলাম, যে পদ্ধতিতে DNA Replication হয় সেটি হচ্ছে অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে DNA Replication. এবং অর্ধ সংরক্ষণশীল পদ্ধতিতে DNA রেপ্লিকেশনের যে প্রক্রিয়া আমরা যেটা ধাপ ভাগ করেছিলাম, আমরা তিনটি ধাপে ভাগ করেছিলাম। প্রথম ধাপ হচ্ছে শিকল বিচ্ছিন্নকরণ, দ্বিতীয় ধাপ হচ্ছে সম্পূরক শিকল সৃষ্টি এবং তৃতীয় ধাপ হচ্ছে সমাপ্ত দশা বা নতুন DNA সৃষ্টি। তো এই যে তিনটি ধাপ, এই তিনটি ধাপে আমরা দেখেছি যে প্রথম ধাপে গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে যে DNA ডাবল হেলিক্স সেটি দ্বিসূত্র থেকে একক সূত্রে পরিণত হয়ে যায় এবং সেখানে DNA হেলিকেজ নামক এনজাইম নাইট্রোজেন বেসগুলোর মধ্যকার হাইড্রোজেন বন্ধন ভাঙতে শুরু করে এবং তারপরে সেখানে একক শিকল সৃষ্টি হওয়ার পর সেটি টেমপ্লেট বা ছাঁচ হিসেবে কাজ করে। সেই টেমপ্লেটে আমরা দেখেছি প্রাইমেজ এনজাইম আরএনএ প্রাইমারকে সংযুক্ত করে। সেখানে DNA পলিমারেজ এনজাইম এবং ম্যাগনেসিয়াম আয়নের সহায়তায় এক একটি নিউক্লিওটাইড অণু এসে এসে যুক্ত হয়ে নতুন শিকল তৈরি করতে থাকে। এবং এখানে লিডিং সূত্র, ল্যাডিং সূত্র এবং কোন সূত্রটি অবিরামভাবে তৈরি হয়, সবিরামভাবে তৈরি হয়, এগুলো আমরা এখানে বলেছি। এবং এরপরে যেটা দেখা যায় সেটি হচ্ছে DNA ডাবল হেলিক্সের যেটি টেমপ্লেট ছাঁচ অনুযায়ী সম্পূর্ণ রেপ্লিকেশন শেষ হয়ে গেলে DNA Replication প্রক্রিয়া শেষের দিকে চলে যায় এবং সূত্র দুটি বিচ্ছিন্ন হয়, নতুন DNA ডাবল হেলিক্সে পরিণত হয়। এবং যদি সেখানে কোনো ভুল থাকে তাহলে সেটাকে মিসম্যাচ বলে এবং এই মিসম্যাচগুলো অপসারণ করে হচ্ছে DNA পলিমারেজ দ্বারা সঠিক নিউক্লিওটাইডগুলো এখানে সংযুক্ত হয়। এই ছিল আমাদের DNA রেপ্লিকেশনের সংক্ষিপ্ত কথাবার্তা। কাজেই আপনাদেরকে এই তিনটি পেজ মূল বিষয়গুলো এখানে সুন্দর করে পয়েন্ট আকারে লিখে দেওয়া আছে, বইতেও আছে, এখানে খুব সহজভাবে লেখা হয়েছে। এবং একটা ছবি যেটা আপনাদেরকে জানতেই হবে সেটা হচ্ছে এই ছবিটা, এবং এই ছবিতেই DNA Replication বর্ণনা করা আছে তিনটি ধাপে। আজকে আমরা DNA রেপ্লিকেশনের যে প্রয়োজনীয় উপাদান সেখান থেকে শুরু করব। তার আগে ছবিটা আমরা দেখে নিই এখানে কি কি এনজাইম আছে। প্রথমে যে এনজাইমটি আমরা দেখতে পাচ্ছি যে সামনে, সবার সামনে, এটির নাম হচ্ছে টপোআইসোমারেজ, মাঝখানে যে এনজাইমটি এটি DNA হেলিকেস, এবং এইগুলো যেগুলো দেখতে পাচ্ছি সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইন্ডিং প্রোটিন। এরপরে হচ্ছে আমাদের এখানে একটি আরএনএ আছে, এটি হচ্ছে প্রাইমেজ এনজাইম, এটি হচ্ছে লাইগেজ এনজাইম, এটি হচ্ছে DNA পলিমারেজ এনজাইম। কাজে যেই উপাদানগুলো আমাদের প্রয়োজন সেগুলো আমরা আগে পড়ে ফেলি। প্রথমে যেটা দরকার সেটি হচ্ছে একটি ছাঁচ বা টেমপ্লেট, DNA প্রতিলিপনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে অংশটি। এরপরে হচ্ছে অসংখ্য নিউক্লিওটাইড ট্রাইফসফেট, যেমন deoxyribo deoxyribose adenosine triphosphate, deoxyribose guanosine triphosphate, এগুলো নিউক্লিওটাইড মধ্যে নিউক্লিওটাইডগুলোর মধ্যে বন্ধন সৃষ্টির জন্য প্রচুর শক্তি যা ট্রাইফসফেট থেকে আসে, এবং কিছু এনজাইম এবং সহযোগী প্রোটিন দরকার যাদেরকে একত্রে বলা হয় রেপ্লিকেশন কমপ্লেক্স বা রেপ্লিসোম। তাহলে আমরা সরাসরি রেপ্লিসোমে চলে যাচ্ছি। রেপ্লিসোম হচ্ছে DNA প্রতিলিপনের সময় রেপ্লিকেশন ফর্ক এর নিকট কতগুলো গুরুত্বপূর্ণ এনজাইম বা প্রোটিন সমন্বিত হয়ে একটি জটিল আণবিক যান্ত্রিক গঠন তৈরি করে। একে বলা হয় রেপ্লিসোম বা রেপ্লিকেশন কমপ্লেক্স। আমরা একটা ছবি দেখেছিলাম, যখন এই DNA ডাবল হেলিক্স এই টোপোআইসোমারেজ এবং DNA হেলিকেজ এনজাইমের সহায়তায় দ্বিসূত্র পেঁচানো দ্বিসূত্র অবস্থা থেকে একক সূত্রে পরিণত হয়ে যায়, তখন যেই সূচনা বিন্দু origin of origin of replication, যে সূচনা বিন্দুতে ডিএনএটি ভাগ হয়ে একক সূত্রে পরিণত হয়, সেখানে ওয়াই আকৃতির যে গঠন দেখা যায় তাকে বলা হয় রেপ্লিকেশন ফর্ক। এবং এই রেপ্লিকেশন ফর্কে অনেক ধরনের এনজাইম এবং সহযোগী প্রোটিন এসে যুক্ত হয়। তো সেটাকে বলা হচ্ছে যে DNA প্রতিলিপনের সময় রেপ্লিকেশন ফর্কের নিকট যে কতগুলো গুরুত্বপূর্ণ এনজাইম এবং প্রোটিন সমন্বিত হয়ে একটি জটিল আণবিক গঠন তৈরি করে তাকে বলা হচ্ছে রেপ্লিসোম বা রেপ্লিকেশন কমপ্লেক্স। এবং যেই রেপ্লিকেশন উপায় রেপ্লিকেশন ফর্কের কাছে আমরা উপাদানগুলো পাবো, প্রথমটি হচ্ছে টপোআইসোমারেজ।
DNA অণুকে অতিমাত্রায় প্যাচ হতে মুক্ত রাখাই হচ্ছে টপোআইসোমারেজের কাজ। এরপরে হচ্ছে DNA হেলিকেস। আমরা জানি রেপ্লিকেশন ফর্কে হাইড্রোজেন বন্ধন ভেঙে DNA ডাবল হেলিক্সের প্যাচগুলো খুলে দেয়। সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইন্ডিং প্রোটিন, আমরা দেখেছি পৃথককৃত যে সূত্রে যাতে হাইড্রোজেন বন্ধন তৈরি হতে না পারে তার জন্য single stranded binding protein S S B P D N A অণুর সাথে পৃথককৃত শিকলে এসে যুক্ত হয়। নেক্সট DNA পলিমারেজ, নিউক্লিওটাইড অণুগুলো যুক্ত করে পরিপূরক শিকল তৈরি করাই হচ্ছে DNA পলিমারেজ কাজ, এবং একই সাথে সে প্রুফ রিডিং করে, আমরা কিছুক্ষণ পরে দেখব। প্রাইমেজ, আরএনএ প্রাইমারকে শিকলের সাথে যুক্ত করে। আমরা দেখেছি দুই নম্বর ধাপে সম্পূরক শিকল সৃষ্টিতে প্রথমে আরএনএ প্রাইমারকে আরএনএ প্রাইমেজ নামক এনজাইম মুক্ত জায়গায় DNA অণুর সাথে যুক্ত করে এবং সেটি অনুযায়ী DNA পলিমারেজ এনজাইম নিউক্লিওটাইডগুলোকে এনে যুক্ত করে নতুন শিকল তৈরি করতে থাকে। তো প্রাইমেজ এনজাইমের কাজ হচ্ছে আরএনএ প্রাইমারকে শিকলের সাথে যুক্ত করা। DNA লাইগেজ, এটা ওকাজাকি খণ্ডকগুলোকে পরিপূরক শিকলের সাথে যুক্ত করে অবিচ্ছিন্ন শিকল তৈরি করে। এবং এক্সোনিউক্লিয়েজ, যেটা হচ্ছে পরিপূরক শিকলে যখন সূত্রক নতুন সৃষ্ট নতুন সূত্রক তৈরি হয়, সে তৈরি হওয়ার পরে প্রাইমারগুলোকে অপসারিত করা হচ্ছে এক্সোনিউক্লিয়েজের কাজ। নিউক্লিয়েজ হচ্ছে পরিপূরক শিকলের ভুল নিউক্লিওটাইডগুলোকে অপসারণ করে এবং DNA পলিমারেজের কাজ হচ্ছে সঠিক নিউক্লিওটাইডগুলোকে ভুল নিউক্লিওটাইডের জায়গায় যুক্ত করা, প্রুফ রিডিং করা। গাইডেজ এনজাইম যেটা করে, DNA প্রতিলিপনের শেষে পুনরায় DNA অণুর কুণ্ডলের সৃষ্টি করে বা পেঁচানো অবস্থা সৃষ্টি করে। এটি দুই নম্বর প্রশ্নের জন্য আসতে পারে যে রেপ্লিসোম বা রেপ্লিকেশন কমপ্লেক্স বলতে কি বুঝো, তখন পাঁচটা ছয়টা লিখে দিলেই হয়ে যাবে। এরপর আমরা পড়ব ওকাজাকি খণ্ডক। আমরা দেখেছি যখন DNA অনুলিপন হয় তখন DNA অনুলিপন অনুলিপনের যে পৃথক কিছু সূত্র দুটি, সেই সূত্র দুটি সূত্র দুটি নতুন সূত্র সূত্র তৈরির ছাঁচ বা টেমপ্লেট হিসেবে কাজ করে। তো যেহেতু ডিএনএ এর দুটো প্রান্ত থাকে, একটি হচ্ছে থ্রি প্রাইম, একটি ফাইভ প্রাইম প্রান্ত, তাহলে যে প্রান্তে অবিচ্ছিন্নভাবে মানে দ্রুত গতিতে নিউক্লিওটাইডগুলো যুক্ত হয়ে নতুন শিকল তৈরি হতে থাকে, সেই সূত্রটি বল সেই সূত্রককে বলা হয় লিডিং লিডিং সূত্র। আর যেই সূত্রকে অবিচ্ছিন্নভাবে না বিচ্ছিন্নভাবে নিউক্লিওটাইডগুলো সংশ্লেষিত হয়, তখন নিউক্লিওটাইড অণুগুলো যে ছোট ছোট খণ্ড তৈরি হয়, এই খণ্ডগুলোকে বলা হচ্ছে ওকাজাকি খণ্ডক। এবং বলা হচ্ছে যে ইকোলাই ব্যাকটেরিয়ার ওকাজাকি খণ্ডকে এক হাজার থেকে দুই হাজার নিউক্লিওটাইড অণু থাকে, কিন্তু প্রকৃত কোষের ওকাজাকি খণ্ডকে একশো পঞ্চাশটির মতো নিউক্লিওটাইড অণু থাকে। জাপানি বিজ্ঞানী রিজি ওকাজাকি এবং তার স্ত্রী সুনেকো ওকাজাকি উনিশশো আটষট্টি সালে ব্যাকটেরিয়ার DNA প্রতিলিপন পর্যবেক্ষণের সময় এই ওকাজাকি খণ্ডক নামকরণ করেন।
এরপর আমরা চলে যাব DNA প্রুফ রিডিং বা DNA মেরামত বলতে কি বোঝায় বা মিসম্যাচ কি, এমএমআর কি। দেখা যায় যে নতুন নতুন সূত্র সৃষ্টির সময় বা স্ট্র্যান্ড সৃষ্টির সময় নিউক্লিওটাইড যুক্ত হতে দেখা যায় বা নিউক্লিওটাইডগুলো যুক্ত হতে থাকে এবং মানুষের এক হাজার জিনের মধ্যে একটি ভুল হতে পারে। যেমন এ টি এই যে বন্ধনটা, এর স্থলে অ্যাডেনিনের সাথে সাইটোসিন হয়ে যেতে পারে। এই যে ভুল হলো একে বলা হয় মিসম্যাচ। ডিএনএ এর নিজস্ব নিয়ন্ত্রণে এই ভুল ধরার যে প্রুফ রিডিং সেই ব্যবস্থা আছে। ভুল ধরা পড়লে তা মেরামত করে নেওয়ার ব্যবস্থা আছে, একে বলা হয় মিসম্যাচ রিপেয়ার, এমএমআর। যেমন এর স্থানে সি যুক্ত হয়ে থাকলে মেরামতের মাধ্যমে সি কে সরিয়ে দিয়ে টি অন্তর্ভুক্ত করে দেওয়া, এবং এই কাজটি যে করে সে সে হচ্ছে DNA পলিমারেজ এনজাইম। আবার পূর্ণাঙ্গ রিপ্লিকেশনের পরও কিছু কিছু মিসম্যাচ থেকে যেতে পারে, দশ লক্ষ বেস পেয়ারের মধ্যে একটা ভুল থেকে যেতে পারে। DNA পলিমারেজ এনজাইম এবং কিছু প্রোটিন মিলে এই রিপেয়ার কমপ্লেক্স গঠন করে নতুন স্ট্র্যান্ড ধরে অগ্রসর হতে থাকে এবং কোথাও কোনো ভুল ধরা পড়লে তা সংশোধন করে দেয়। এই হচ্ছে আমাদের ডিএনএ মেরামত, এবং এইভাবে হচ্ছে যে নতুন নতুন সূত্র সৃষ্টির সময় ভুল নিউক্লিওটাইড যুক্ত হতে দেখা যেতে পারে বা যুক্ত হতে পারে। মানুষের প্রতি এক হাজার জিনের মধ্যে একটি ভুল হতে পারে, যেমন এটি এর স্থলে এসি হয়ে যেতে পারে, একে বলা হয় মিসম্যাচ, এবং এটা মেরামত করে নেওয়ার ব্যবস্থার নাম হচ্ছে মিসম্যাচ রিপেয়ার। কাজেই আমাদের ক্লাসটি এখানেই শেষ। আশা করব আপনারা ডিএনএ রেপ্লিকেশনের মতো বিষয়টি সংক্ষেপে ভালো করে বুঝতে চেষ্টা করেছেন বা ক্লাসটি করলে বুঝতে পারবেন বলে আশা রাখছি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।